ট্রেনের ধাক্কায় প্রাণ গেল মাথাভাঙায়। এদিন ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় একটি বনবিড়ালের। ঘটনাটি ঘটে মাথাভাঙার খাটের বাড়ি সংলগ্ন রেল ব্রিজের উপরে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন মাথাভাঙার খাটের বাড়ি এলাকায় রেল সেতুর উপর ট্রেনে ধাক্কা লেগে একটি বনবিড়ালের মৃত্যু হয়েছে। পরে ওই বনবিড়ালটি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর ওই বনবিড়ালটির ময়না তদন্ত করবে বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় প্রচুর মানুষ ভিড় জমান।
বন বিড়াল এটা ওই যে আমাদের পুলের ওখান থেকে ওই যে সুপার নিয়ে আসে, পুলিশ সুপার ট্রেনে মারা গেছে, ট্রেনে ধাক্কায় মারা গেছে। না, এই এলাকায় তো ছিল না। আমার নাম সুরেশ দাস।
হুম? জানি না।
মানে সব ট্রেনগুলো এদিকে চলছে না।
হুম।
কমপ্লেন করবে, ইউডি করবে। হ্যাঁ, 11 মাইল। হ্যাঁ, ওইগুলো দেখ। হ্যাঁ, হ্যাঁ, তুই এখানে খবর নে, খবর নিয়ে আমাকে এক্ষুনি জানা। আর ওইটা।